আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার পরে যে পায়তারা চলছে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনার। সংগ্রামী ছাত্র জনতা, আমরা বলে দিতে চাই, 2009 থেকে 2024 সাল পর্যন্ত যে সকল অরাজকতা ফ্যাসিস্ট সরকার করেছিল সেই সকল কিছু সবাই আমরা ভুলে যেতে পারি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা সেগুলো ভুলতে পারছি না। সংগ্রামী ছাত্র জনতা, 2009 সালে পিলখানা হত্যা মামলা হত্যা করা হয়, সেনা 557 জন সেনা হত্যা করা হয়েছিল। এরপর 2013 সালে হেফাজত হত্যা করা হয়, আয়নাঘর, বিভিন্ন ধরনের মামলা, বিভিন্ন ধরনের ভোট চুরি, বিভিন্ন ধরনের স্বৈরাচারমূলক আচরণ করা হয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার মাধ্যমে। যেই কথাতে ছিলাম, আওয়ামী ফ্যাসিস্টকে এই বাংলায় পুনর্বাসনের করার জন্য যদি কেউ পায়তারা করে থাকেন তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি করে দিচ্ছি। 2024 সালে যেই সকল ভাই বোনেরা রক্ত দিয়েছে তারা তাদের রক্তের ঘ্রাণ এখনো পর্যন্ত শুকায় নাই, কিন্তু আপনারা এই রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পুনরুদ্ধার করার জন্য, পুনর্বাসন করার জন্য। আপনাদেরকে বলে দিতে চাই, আর সুযোগ দিয়েন না। একবার দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে শহীদ হতে হয়েছে। একবার দিয়েছিলেন এরশাদ, ওনার বর্তমান পার্টির অবস্থা ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে। পরবর্তীতে যে বা যারা আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পুনর্বাসন দিয়েছেন তারাই ধ্বংসের পথে। আমরা আর চাচ্ছি না এই পরবর্তী প্রজন্ম যেন আমাদেরকে আঙ্গুল তুলে কথা না বলতে পারে।
আজকের আমাদের গণহত্যাকারী স্বৈরাচার আওয়ামী লীগের পুনর্বাসনের ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন গত 17 বছর সেই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার আমল ছিল। আমরা মানুষকে নৃশংসভাবে হত্যা করতে দেখেছি, মানুষ বিভিন্নভাবে হয়রানি হতে হয়েছে, মানুষকে জুলুম করা হয়েছে। আমরা বলতে চাই, 5ই আগস্ট এই দেশ নতুন করে যেভাবে এই স্বাধীন দেশ পেয়েছি, সুতরাং সেই আবারও সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যারা চেষ্টা করবে, আমরা বলবো হাসনাত সার্জিস এখনো এই দেশে জীবিত আছে। হাসনাত সার্জিসের অনুমতিতে
ধ্বংস হয়। আর স্বৈরাচার যখন ধ্বংস হয়ে যায়, তখন সেই স্বৈরাচার ফিরে আসার কোনো সুযোগ থাকে না। ঠিক তেমনি ভাবে আমার এই বাংলার মাটিতে, এই শাহজালালের মাটিতে, আজকে শহীদুল্লাহর মাটিতে স্বৈরাচারের কোনো স্থান নেই। আমি।